আয় রে, বাড়িটা একদম ডং ডং ফাঁকা রে। কায় ফের কুনা গেছে তে? কই রে কানিয়ে? ওই খুড়ি, কায় কুনা গেছেন গে?
সাত সকালে ঝেলমাটা মুড়িবা ধইছে গে। যাচু, যাচু।
কায় গে?
খোপা বেঁধে দে রে খালা বেলের কাঁটাতে, খোপা বেঁধে দে রে খালা বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
ওস!
ভাতারের ভাত খাবো না মাগো, বলবো বাবাকে। ভাতারের ভাত খাবো না মাগো, বলবো বাবাকে। রাগের ভাতে বেগুন পোড়াবো, মজা লেগেছে। রাগের ভাতে বেগুন পোড়াবো, মজা লেগেছে। একবার মারলি, দুইবার মারলি, কাঁচা কচি দিয়ে। একবার মারলি, দুইবার মারলি, কাঁচা কচি দিয়ে। এইবার মারলে নালিশ জানাবো দারোগা বাবুকে। এইবার মারলে নালিশ জানাবো দারোগা বাবুকে।
ফির তো আরম্ভ করে দিছে বাড়ি।
বলবো বাবাকে, ভাতারের ভাত খাবো না মাগো, বলবো বাবাকে।
দেশের পয়সা লুটে নেব লোকের পলটে, দেশের পয়সা লুটে নেব লোকের পলটে। কি হয়েছে গে ঝালমা? সকাল সকাল খালি খালি বকি যাচ্ছি ডাকি যাচ্ছি, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? তুই বাড়িটা ছাড়ি কুন্ডা গেছিল কয়েকদিন?
মুই যাতে ডাঙ্গি তিঙা বেরবা গিসনু।
হ্যাঁ, ডাঙ্গিত?
হ্যাঁ।
ডাঙ্গিত খবরদার যাবে না।
কেনে?
ডাঙ্গির ছোড়ালার নজর ভালো নাই। তোমাক যে মুই কইছু বাড়িত থাকবেন, মাছ মারবে, আমি যাচ্ছু মাছ মারবি আসিম বাড়ির জন্য তুই এক ডাকে শোনা পাবো। আর এই কানি কুটি গেছে? কানি
কানি তুই ডাকে কুনা গিসে?
ও মুখে ডাকবা হবে না করে কানে, ওই কানে।
মোর বাড়িতে গাবুর মরাটা মরবার হইছে, এই মরাটার মরবার দিশা পাইনি।
হ্যাঁ, আমি গাবুর মরা, গাবুর মরা।
ঠুমা ঠুমা গাল্লা চুমা খামগে,
হ্যাঁ,
ঠুমা ঠুমা গাল্লা চুমা খামগে, তোর সাথে পার কত ঘুরবা দামগে। ঠুমা ঠুমা গাল্লা চুমা খামগে, তোর সাথে পার কত ঘুরবা দামগে।
চুমা খাবো চুমা।
চল না চল না পালাই দামগে।
হয় এই
তুই মোর মনের রাজা গে, মুই তোর মনের রানী গে, তুই মোর মনের রাজা গে, মুই তোর মনের রানী গে। আচ্ছা গে ঝিলকে চোখ তোর লাচকে কমর, রাজি হবে নি তো বাড়িতে আমার।
চিলকে চোখ তোরে লাচকে কমর, রাজি হবে রে তো বাড়িতে আমার। চল না চল না পালায় যামগে। তুই মোর মনের রাজা গে, মুই তোর মনের রানী গে, তুই মোর মনের রাজা গে, মুই তোর মনের রানী গে।
তারে দিয়াই দিবে মনে।
আরে ফির কি কইছি জানি নাই।
মুই আসনু মাছ মারি থাইয়া, আর এমরা দোনোজনে বাড়িতে আছে উষালু খাইয়া। আগে
ওই শুনো তো কি।
হ্যাঁ, উখুনি ধুইছে মাথা।
নাই। ইটই নি।
মাথাটা চুকাছে কেন?
আর কি কইছি হামা টেনশন ধরে গেলে মাথারত। ইটই নি বড় হইবে আরেকটা আছে কি।
কার মোর পেটটা ছুয়া আছে? আমি মার খাইছি মার। হ্যাঁ, তোমরা গেছিলেন কোন না কহদি?
মুই।
হ্যাঁ,
মুই ধনকল কৃষ্ণ।
ধঙ্কল।
হ্যাঁ।
কি করিবা?
ডাঙ্গির নাঙ্গাটো আছে না, প্রদীপ নাঙ্গাটো?
হ্যাঁ,
ওর সঙ্গে দেখা করবা কৃষ্ণ।
প্রদীপের সঙ্গে?
হ্যাঁ।
এ বেডটাই কোমর ভাঙি দিম,
বাপরে, ওই দেখো, হাসিতে দেখো। আই শুনো,
বেডটাই কোমর ভাঙি দিম, তাহলে বেরোবা পারবে না।
বাপরে বাপ, আগে যা ফাটবার ফাটায় না আর এলা হামরাই তোমাক ফাটামো।
হ্যাঁ,
হামরা এলা তোমাক ফাটামো।
মুখ ফাটাই দেবো।
কি?
দে দে। ব্যাপারটা হচ্ছে কি,
আর কি কি?
এই যে সকালবেলা মাছ মারিবা কেন?
ওই বেটা বস্তই না।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এই বঞ্চি আর টোপগুলা তো সাজাই দিলেন, মো খালি দৌড়ি চলে গেল ঘাটত, আর যাই বঞ্চিগুলা দিন ফেলাই।
হে। হে।
ফেলাই দেওয়ার সাথ খালি টুকটুক করে টেন নাংটা দেখে আছি মুই, কখন ডুবাবে কখন ডুবাবে।
ওই মাছটা।
মাছ মাছ ধরিলে ডুবাই যাবে।
হে, তোমার দেখেছেন?
মো তো দেখে আছি টুকটুক করে।
আচ্ছা।
আচ্ছা, তোর কাকার বেটাক না আছে নাই?
মোর কাকার বেটা না?
হ্যাঁ,
হে তো কি হয়েছে রে?
ওই খালি দৌড়িয়া চলে আসিল ঘাটত।
হ্যাঁ।
মুই কে যাবে দৌড়াছে রে?
হই।
হ্যাঁ, তা টুকটুক করে দেখে আছু, খালি তোর আসু কথা বল না রে, কথা বল কারে কই একটা কাম হয়েছে। কাম হয়েছে? কি কাম রে? কয়েছে কি
বাড়ির কাম কইছে বুঝি।
বাড়ির কাম। হ্যাঁ, কামটা তো বাড়িতে হয়েছে, কোন মোর দিকে এই নদীর ঘাটটা। কি কাম রে? কয়েছে মোর কাকার বাড়ি কালকে সত্য নারায়ণ পূজা।
কি নারায়ণ পূজা?
নারায়ণ পূজাকে সত্য নারায়ণ পূজা।
ও মানে আটা খোয়া,
আটা খোয়াটা। হ্যাঁ, আরে বুড়াংনা তো আটা খুলাক না খুব ভালোবাসে।
আটা খোয়া পূজা।
সকালে উঠিয়া খালি পাত কলার পাত কাটিয়া ঢিবি লাগাই থুইছে।
হ্যাঁ।
আর ঠাকুর গেনা যেন আসছে চুপ,
ওই জঙ্গলে
আয় চুপ করা, ও মার খাইছে।
চুপ না রে। ওই ছড়াক দুদু।
তা ব্যাপারটা শোন,
কি হইছে ক?
এই আটা খুলাংনা যখন হয়ে গেল, কে খাবে নাই খাবে, বুড়াংনা যায় খালি বসিয়া গেছে লেফট বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওই মানে মোর বাপ।
হ্যাঁ তোর বাপ, হ্যাঁ বসে গেল।
হ্যাঁ হ্যাঁ। না বেটা, না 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 না, খা খা খা।
জেন দেছে তেন খাচ্ছে, জেন দেছে তেন খাচ্ছে,
হ্যাঁ
খাই দাই
হ্যাঁ। না রে
পেট কেনা কইছে টুম টুম, বুঝা পালো?
হ্যাঁ।
পেট কেনা যখন টুমটুম হয়েছে তাহলে নটার গোহাত বিষ পড়ে গেল।
এটা কেন কি নটার গদ বিশের কেন
হ্যাঁ ওটা বুঝা নাই পালো।
নাই পাও মুই নটার গদ বিষ।
মই শ্বশুর বাড়ি কেন যাও না, তোমার ওখান জায়গাতে আশেপাশে জল নাই, হাঁকবা যদি মনায় তাহলে হয় ঘটি ধরে যাবা হবে, নাহলে বোতলের জল ওইয়া তোমার পোষাবায় নাই।
জল নাই মনায় হ্যাঁ ওটা তো হয় কে হই
বুড়া না তখন ঘটি না ধরি আর কি মার তোর।
হাগবা মানে হাগবা গেছে।
আজ তোমার বাড়ি পোচো বাগান আছে না, বাঁশ বাড়িটা, ওই বাঁশ বাড়ি যাই বুড়া খালি বসে গেছে হাঁকবা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে কয়েছে প্রথম সুরটা যখন দিবে পাশা বাগাতে একটা বম চিকা চিকচিকাই পালাইছে, আর বুড়াংনা কুত্তিয়া উঠেছে, আর গুগে না বুকত উঠে গেছে।
হই। হ্যাঁ। হ্যাঁ।
এখন বুড়াংনা বাঁচিবে না নাই। চুপ! মোর বাড়ি মরা কান্দ নাই।
তোমার তো এলাই করে নাকি মোরা বলে মরিয়া গেছে।
হ্যাঁ মানে খবরটা দিলে তো যাই হোক,
হই নাই মরে তেলে
মানে ব্যাপারটা ঘটে গেছে মরা মরা ভাব।
ঠিক চমকাই দিল লাগলে।
মুই কয়েছি কি আজকে বের সাতটা মোর করা এই ধইছে দুরার কুচিয়া, যদি বুড়াংনা বাঁচি থাকে তাহলে বেশ করে আন্দিয়া বাড়ি খিলাবেন, আর যদি মরিয়া যায় তাহলে মোক সাথে খবর দিবেন, কীর্তনে ধরে যাব। তোমরা আগা।
যেহেতু আর নাই মরে আর কি যাম আর নাই যাম তাহলে থাক, ছটা আগলা কান্দেছে পেতায় ছাটা বসে আছে তেল কুচি আনবো।
হ্যাঁ না যাবো, আর তুই যাকে দুরাং না নাই।
নাই যা মুই।
আরে ঘুরি ঘুরি হলে এখানে এত কান্দে।
হ্যাঁ
নাই।
তো নাই যাবো
নাই।
না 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 আমার সোনা
স্বেচ্ছা করি
হ্যাঁ ছেচা উড়ি।
বাবা না, চুপ না রে, এই নোটকে পাও দিমে একলে।
বুদ্ধি না মোর কাক হাঁটাতে যেতে। আই মুই কইছি কি
ওই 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 একলে ছোট নিবে গা মাসান কোনা গেছে মাসান
ও বাঁশখানার ভিতর থুই দে, চিলকা বাসন দিয়ে দিলাম যা।
ওই কোনা গেছে ডাকাই দেখো তো ছোট গা নিবে তো নাই।
আর চিলকা নাই বাড়ি,
ডাক দো না, ডাক দো না,
ডাক দে তো, ডাক দে তো, বেজা ফাতরাইছি ওই। ডাকা ডাকা।
কই রে বেটা চিলকা
হ্যাঁ খাই তার ওটা খোঁজ।
ওই ও মোর বাবা গে, ও মোর মায় গে, মোর তো বলে বেহাই নাই হবে। ওই ও মোর বাবা গে, মায় গে, মোর তো বলে বেহাই নাই হবে। আওয়া ওই শুনলাম কজ মোর বলে বেহাই নাই হবে।
তো
ও কেন কজ মোর বেহাও নাই
আচ্ছা বেলা কতটা হয়েছে এখন দেখদি,
কেন?
মুখখান ধুইছি
ও মুই খালি বিশাল দাঁড়িয়ে তুই তো মারি ফিস করে টাকালু
না আটা গেলা খাইছি রে। এই খড়ে
কি হইল?
এ তো আটা খাইছি, মুখখানে ধয় নাই, আটা তামান থাউতাও করে লাগিয়ে আছে।
মুখান দূর আমি সময় পাও না।
হ্যাঁ তো কুন্ডা গেছিল?
হয় আর তোর বাতালা তোর ভাইটা হাসতে।
মুখ কোনে গেছিল
হ্যাঁ
মই না ওই ডাঙ্গি পড়া ছুলির সাথে খেলবা গেছিল।
খেলাবা, খেলা খেলে নাই, তোর মায়ের সঙ্গে তোর নানার বাড়ি তুই যা।
কেন মোর নানার বাড়ি যাম?
হ্যাঁ তোর নানার অবস্থা খুব খারাপ, তোর নানেরও অবস্থা খারাপ।
কি হয়েছে মোর নানার? কি হয়েছে?
যা খাওয়া চাই যে কুচি আর দুরা, মুই কুচিয়া দুরা মাইসু, এই তোর দোনোটা মায়াকে ধরি যা থুতু করে।
হ্যাঁ মোর মা ধর্মী নানার বাড়ি যাম।
হ্যাঁ
মই মোর মানা না জানে মনে যাম।
তুই নাই যাবো?
মোর মানা না
আরে তোর মা যাবে তোরে।
যাবে।
হ্যাঁ আর চিলকার মাও
কি হইল ক?
আ বাবা,
মুই কইছো কি,
কি হইল?
বাবা রে,
এই দুরা কুচালা ধরে যাও, আর বাড়ি যাই ছাগল আছে রে, ছাগল মধ্যে হ্যাঁ হ্যাঁ
আ বাবা, মই তো কইছিল মোর প্যান্টটা দেখতে ছিঁড়ে গেছে,
হ্যাঁ কইছিল ও ছেটা তোরে।
আর এটা গোমর মতন খোপ খোপ কেমন প্যান্ট আনছি বাবা। হ্যাঁ
ওই জন্য পাড়ার মানিলা তোর নাম থুইছে চিলকা। ওইটা প্যান্ট,
কি রে বাবা?
ওটা তোর ছোট মায়ের এটা বটিসটা।
ওইটা মুই টাটাই পাটাই ঢুকে না খালে।
তাড়িয়া বাড়ি। হ্যাঁ ওটা তোর মায়ের আনিস আর তুই এটা পিন্দেছি ওইটা।
মই ওইটা মোর প্যান্ট আনিছি বুঝি।
ওরা আমি সুপার সেটা যখন লাগিছে মাটা বে সাফ সুতরা দেখ না নং গেদার ভিতরে।
এই হ্যাঁ, যেমন মাও সেই রকম ছুয়া। তো যাও।